জুলাই আগস্ট বিপ্লবের সময় বাংলাদেশে কতজন পুলিশ কর্মী এবং আধিকারিকের মৃত্যু হয়েছে সে ব্যাপারে কোনো নির্দিষ্ট সংখ্যা আজও প্রকাশ করা হয়নি। বাংলাদেশের কয়েকটি সংবাদ মাধ্যম অন্তর্বর্তী সরকারের সূত্র উল্লেখ করে দাবি করেছিল সংখ্যাটা 44, কিন্তু সঠিক সংখ্যা কত সেটা জানার জন্য বাংলাদেশের মিডিয়ার কোনো উৎসাহ দেখা যায়নি। আসলে বাংলাদেশের মিডিয়া হাউসগুলো বর্তমানে অন্তর্বর্তী সরকারের দ্বারাই পরিচালিত হয়, অর্থাৎ সংবাদ মাধ্যমে কণ্ঠরোধে, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধে সরাসরি সরকারি হাত। আওয়ামী লীগের আমলেও বাংলাদেশের গোয়েন্দা দপ্তর থেকেই সরকারের বিরুদ্ধে তথ্য পেয়ে যেতেন সাংবাদিকরা, কিন্তু ইউনূসের আমলে গোয়েন্দা দপ্তরের কেউই সেই সাহস কিন্তু দেখাতে পারছেন না। সেক্ষেত্রে বরং বাংলাদেশের প্রেস সচিবের কার্যালয় থেকে যে ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় সেগুলোকেই সংবাদ মাধ্যম এবং টেলিভিশনে প্রচার করার রেওয়াজ আমরা দেখতে পাচ্ছি, যেটা বাংলাদেশে শুরু হয়েছে। ফলে জুন, জুলাই, আগস্ট মাসে ঠিক কতজন পুলিশকর্মীর মৃত্যু হয়েছে সেটা যেন ধোঁয়াশার মধ্যেই থেকে গেল, কারণ তার তথ্য যদি ফাঁস হয় তাহলে অন্তর্বর্তী সরকার নিজেই কিন্তু চাপের মুখে পড়ে যাবে, কারণ বেসরকারিভাবে সংখ্যাটা বলা হচ্ছে হাজারেরও বেশি। মোহাম্মদ ইউনূসের শাসনকাল শুরু হওয়ার পরেই দেখা গেল বাংলাদেশের সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার বা পুলিশি ক্ষমতা দেওয়া হয়েছে, সেই সঙ্গে বাংলাদেশের পুলিশ বাহিনীর হাত থেকে আগ্নেয়াস্ত্র কেড়ে নেওয়া হলো, অর্থাৎ পুলিশের ক্ষমতা এবং সাহসিকতাকে দুর্মুষ করতে উদ্যোগী হলো অন্তর্বর্তী সরকার। এখন প্রশ্ন উঠতে পারে, সেনাবাহিনীর হাতে তো ক্ষমতা রয়েছে, তাহলে বাংলাদেশের মানুষ কি খুবই নিরাপদ? না, মোটেই তা নয়, কারণ মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগীরা বাংলাদেশের সেনাবাহিনীকে আড়াআড়িভাবে বিভক্ত করে দিয়েছেন। এক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে মোটেই ভালো সম্পর্ক নয় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, এবং সেটা যে প্রথম দিন থেকেই তা ফাঁস করে দিয়েছে ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ এবং সরকারের অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গণ অভ্যুত্থানের পর সেনাপ্রধান নিজের হাতে ক্ষমতা না রেখে ক্ষমতা হস্তান্তর করেছিলেন অন্তর্বর্তী সরকারের হাতে, এটাই তার অন্যতম ভুল ছিল। এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতা প্রায় সবটাই আত্মসাৎ করেছে ইউনূস বাহিনী। ক্ষমতায় আসার পর তিনি তার উপদেষ্টা মণ্ডলী এবং অন্যান্য কমিশনের মাথায় নিয়ে এসেছেন বিদেশি নাগরিকদের। ইউনূস নিজেও দীর্ঘদিন বিদেশে ছিলেন এবং মার্কিন ডেমোক্রেট দলদের সঙ্গে তার খুব ঘনিষ্ঠ ছিল। হিলারি ক্লিন্টন, বিল ক্লিন্টনের সঙ্গে তার ঘনিষ্ঠতা, সখ্যতা আমরা জানি। তার সরকারের বহু গুরুত্বপূর্ণ ব্যক্তি কিন্তু বর্তমানে দ্বৈত নাগরিক। ফলে বাংলাদেশের প্রতি তাদের টান যে কম হবে সেটা স্বাভাবিক, এবং তাদের উদ্দেশ্য কেবলমাত্র ক্ষমতা ধরে রাখা এবং নিজের আখের গোছানো। আর এটা করতে গিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বাধার মুখে পড়তে হচ্ছে মোহাম্মদ ইউনূসদের। তার ফলেই তাকে সরিয়ে দেওয়ার ভয়ঙ্কর খেলা কিন্তু শুরু হয়েছে, আর এটাকেই গৃহযুদ্ধ বলছে ওয়াকিবহাল মহল। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরাতে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে অন্তত দুবার অভ্যুত্থানের চেষ্টা প্রচেষ্টা ইতিমধ্যে শুরু হয়েছে, কিন্তু ওয়াকারের প্রতি এখনও বেশ কয়েকজন শীর্ষ সেনা আধিকারিক আন্তরিক থাকায় তা সম্ভব হয়নি।
বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে জামাতপন্থী সেনা আধিকারিকরা চাইছেন জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে, তাদের মদত দিচ্ছেন পাক আইএসআই। দুজনের নাম তো প্রকাশ্যে ঘোরাফেরা করছে, সেক্ষেত্রে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান এবং লেফটেন্যান্ট জেনারেল ফাইজুর রহমান, তারা এখনও সক্রিয়, ফলে সেনা প্রধানের বিপদ কিন্তু এখনও কাটেনি। পাশাপাশি মোহাম্মদ ইউনুস মার্কিন নাগরিক ডক্টর খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব দিয়েছেন। সেই সঙ্গে তিনি সেনাবাহিনীর কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, অর্থাৎ খলিলুর রহমানকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস যেন সেনাপ্রধানের উপরে বসিয়ে দিলেন। অর্থাৎ এটা আঁচ করা যেতেই পারে দ্রুতই বাংলাদেশে বড় কিছু একটা হবে। সেনাপ্রধানের মেয়াদ, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মেয়াদ খুব বেশি হলেও এক মাস, যদি না তিনি খেলা ঘুরিয়ে দেওয়ার মতো কিছু করেন। দেখা হচ্ছে অন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সাথে। সকলে ভালো থাকবেন।